আর মাত্র 5-6 দিন আছে। একটা জিনিস তোমাক কয়ে যাও, মোর কোনো চাঁদাবাজির টাকা নাই যেই টাকা দিয়ে আমি ভোট কিনিম। মোর কোনো জমি দখল করার টাকা নাই যেই টাকা দিয়ে আমি নেতা কিনিম। মোর কোনো মাদক ব্যবসার টাকা নাই যেই টাকা দিয়ে আমি অন্য কোনো প্রশাসন বা কাহাকো কিনিম। উপরে আছে এক আল্লাহ, নিচে মানুষ। তোমাক এই চেষ্টাটা করে ভালো মানুষক ভালো দলক বিজয়ী করবা লাগবে। মোর গতকাল কয়েকশো ব্যানার ছিঁড়ে ফেলাইছে, পুড়ে দিছে। মানুষ যখন ইবাদত করছিল উমরা ব্যানার পুড়ে বেড়াইছে, কে পুড়ছে আমি জানো না। মি কোনো দলের নামও কইবা চাও না, যেহেতু মোর লুকু প্রমাণ নাই। তবে পুড়িছে কয়েকশো ব্যানার, এই প্রমাণ মোর লুকু আছে। মি শুধু এইটুকু কহছু, যারা এই জুলুম করবে আল্লাহ তাদের উপরে এবং তাদেরকে উত্তম প্রতিদান দিবে ইনশাআল্লাহ, এবং জুলুমকারীদের পতন হবেই হবে ইনশাআল্লাহ। মোর আবার নতুন করে 100 ব্যানার বানাবার কোনো টাকা এখন আর নাই। এই জন্য তোমার প্রত্যেকে মোর এক একজন প্রতিনিধি হিসাবে সারজিস আলম হবা হবে। আগামী 5-6 দিন জান প্রাণ দেয় শাপলাকলির জন্য কাজ করতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ?